আসসালামু আলাইকুম। আজকের আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো খুলনা বিশ্ববিদ্যালয়ের লিখিত অংশের প্রস্তুতি নিয়ে। আমি জানি না কেন বিশ্ববিদ্যালয়গুলা গুচ্ছ থেকে বের হয়েছে, এটার কোনো ভ্যালিড রিজন আমি জানি না, হয়তোবা টাকা পয়সার একটা ব্যাপার থাকতে পারে। আবার আমি এটাও জানি না যে কেন তারা রিটেনের দিকে এতটা ঝুঁকতেছে। আমাদের সময় দুই হাজার আঠারো সালে জগন্নাথ বিশ্ববিদ্যালয় রিটেন হয়েছিল প্রথমবারের মতো, এবং ওভার রেজাল্ট দিতে তাদের মনে হয় দেড় মাসের মতো প্রায় সময় লাগে গেছিলো। রিটেন নিয়ে যেখানে ঢাবি হিমশিম খায়, সেখানে আসলে বাকি পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে রিটেন নেওয়ার ডিসিশনটা কতটুকু যুক্তিযুক্ত আমি জানি না। এবং যখন কোনো একটা বিশ্ববিদ্যালয় প্রথম বছর রিটেন নিতে যায় তখন আসলে আমার ভয় লাগে, কারণ আমি নিজে প্রথমবার রিটেনের ভিকটিম ছিলাম। তো প্রথমবার রিটেন নেওয়া যেমন একটা ভয়ের ব্যাপার স্টুডেন্টদের জন্য, ঠিক তেমনি আবার একটা আশার বাণী থাকে। কারণ যখনই তুমি প্রথমবার কোনো কিছু করতে যাবা, অবভিয়াসলি তুমি ঢাকা ভার্সিটির মতো রিটেন কোশ্চেন করবা না, তুমি অবভিয়াসলি খুব হালকা দিয়ে যাবা স্টুডেন্টের উপর। সে বছর খুলনা বিশ্ববিদ্যালয় তাদের রিটেন এক্সাম চালু করতেছে, এটা নিয়ে স্টুডেন্টদের জনমনে অনেক আতঙ্ক সৃষ্টি হয়েছে। কিন্তু আমি আজকে তোমাদেরকে একদম সার্কুলারটা অ্যানালাইজ করে দেখাই দিব যেটা করার ভয় পাওয়ার কোনো যৌক্তিকতা নাই। আজকের এই ভিডিওতে আমরা খুলনা বিশ্ববিদ্যালয়ের রিটেনের এভরিথিং নিয়ে আলোচনা করব। এই ভিডিওটা দেখার পরে ইনশাআল্লাহ রিটেন প্রিপারেশন নিয়ে তোমার কোনো টেনশন করতে হবে না। সো যারা খুলনা বিশ্ববিদ্যালয়ে এক্সাম দেওয়ার স্বপ্ন দেখো, চান্স পাওয়ার স্বপ্ন দেখো, ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবা। আচ্ছা, প্রথমে আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে যে খুলনা বিশ্ববিদ্যালয়ে কিন্তু এক্সাম হবে দুইটা ইউনিটে। কয়টা ইউনিটে? দুইটা ইউনিটে। একটা হলো আমাদের বি ইউনিট বা বায়োলজিক্যাল ইউনিট, যেখানে আমাদের বায়োলজি আসবে এবং বায়োলজি রিলেটেড সাবজেক্টগুলো, ডিপার্টমেন্টগুলো আছে। আর একটা হলো ইঞ্জিনিয়ারিংয়ের ইউনিটটা, যেটা হলো এ ইউনিট, এখানে ইঞ্জিনিয়ারিং রিলেটেড সাবজেক্টগুলো আছে। দুটার মার্ক ডিস্ট্রিবিউশনে একটা হিউজ ডিফারেন্স আমরা দেখতে পাই। প্রথমে আগে জানতে হবে যে এ ইউনিটে কি আসতেছে। ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি প্রত্যেকটাই বিশ বিশ করে ষাট মার্ক আসতেছে। এরপরে আসে হলো চল্লিশ মার্ক আমাদের রিটেন, ঠিক আছে? কয়টা কোশ্চেনের জন্য? আটটা কোশ্চেনের জন্য চল্লিশ মার্ক, অর্থাৎ পার মার্ক পার ম্যাথ পাঁচ মার্ক করে। এইটাকে অ্যাকচুয়ালি আমরা বলতে পারি যে ভার্সিটি এ ইউনিটের যে রিটেন যেটা, এইটা হলো সেই রিটেনটা, অর্থাৎ this is actually the written we we are afraid of. আরেকটা আছে বি ইউনিট। বি ইউনিটে কি আসতেছে? এমসিকিউ বায়োলজি দিচ্ছে পনেরোটা, কেমিস্ট্রি বারোটা, ম্যাথ বারোটা, পদার্থবিজ্ঞান বারোটা আছে। আবার কি দেখো দেখি, এখানে আছে ইংলিশ আছে নয়টা। এই জায়গাটাতে কে কে পরীক্ষা দেবে বলো দেখি? ওইটাতে পরীক্ষা দেবে ইঞ্জিনিয়ারিং পার্টিগুলো বা যারা ভার্সিটি ইউনিট প্রিপারেশন ম্যাথ পারো। এই জায়গাটাতে পরীক্ষা দেবে মেডিকেল পার্টিরা। ওই ইংলিশ তোমার মেডিকেলের ইংলিশ দিয়ে তুমি ভাঁজ করে রাখে আসতে পারবা। এখন এই জায়গায় লিখিতর পার্টটাতে একটু নোটিস করো, দশ আট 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 ছয়, তিন আটে চব্বিশ আর ছয়ে তিরিশ আর দশে চল্লিশ, চল্লিশটা কোশ্চেনের জন্য চল্লিশ মার্ক। কিছু ক্লিক করলো মাথায়? তার মানে যে চল্লিশটা কোশ্চেনের জন্য যে চল্লিশ মার্ক, এটা পার কোশ্চেনে তারা দিচ্ছে হলো এক মার্ক করে। তার মানে কি এটা কি রিটেন? নিঃসন্দেহে না, এটা হলো নামকা ওয়াস্তে রিটেন। অর্থাৎ এই কোশ্চেনটা কখনোই ঢাবির মতো করে বড় ম্যাথ করতে দিবে না, এক মার্ক যেহেতু। কখনো কোনো প্রতিপাদন দিবে না, কখনো কোনো প্রকারভেদ বৈশিষ্ট্য লিখতে দিবে না, কখনো কোনো বর্ণনামূলক প্রশ্ন এখানে লিখতে দেওয়ার চান্সেসই নাই। এই ইউনিটটাতে দিবে হলো আমাদের এসএ কিউ, বুঝতে হবে শর্ট অ্যান্সার কোশ্চেন, অর্থাৎ তোমার এমসিকিউতেই যাই আসতো ওটাই দিয়ে দেবো, ওটা অপশন ছাড়া, as simple as that. Math দিলে দিবে একদম মিনিমাম ম্যাথ, যেটা ছোটো একটানে মুখে করে ফেলা যায়, অবশ্যই রিটেনের মতো হবে না। সো আমরা এই আজকের এই ভিডিওটা দুই পার্টে আলোচনা করব। পার্ট ওয়ান ফোকাস করবে অ্যাকচুয়াল রিটেনটাতে, পার্ট টু ফোকাস করবে এসএকিউ পার্টটাতে। তো চলো আমরা অ্যাকচুয়াল রিটেন পার্টটা নিয়ে কথাবার্তা বলি। অ্যাকচুয়াল রিটেনে আমরা ফিজিক্সের জন্য কি কি পড়ব, আর কেমিস্ট্রির জন্য কি কি পড়ব, ম্যাথের জন্য কি কি পড়ব, বায়োলজির জন্য কি কি পড়ব। এইবার একটা বিশাল বড় টুইস্ট তোমাদের সামনে অপেক্ষা করতেছে। প্রথম পার্টটাতে দেখো বিশ্লেষণী দক্ষতার সাবজেক্ট তিনটার একটু নাম দেখি, ইংরাজি, গণিত ও আইসিটি। হায় হায়, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি নাই। তার মানে আমি এটা দিব কাটে, এটাও দিব কাটে, এইটাও দিব কাটে। তুমি এখন দেখো ভিডিওর কন্টেন্ট কতটুকু হয়ে গেছে। এই যেই পার্টটাতে তোমাদের রিটেন নিয়ে সর্বাধিক ভয় ছিল, সর্বাধিক টেনশন ছিল, সেই পুরা পার্টটা ভর্তি পরীক্ষাটাতে আসতেছেও না। তো খুশি হও একটু। যে রিটেনের জন্য খুলনা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে ভয় পাচ্ছিলা, সে রিটেন আসলে নাম কাওয়াস্তে রিটেন পরের ইউনিটটাতেও। এই জায়গায় পেঁচানোর জায়গা অনেক বেশি ছিল, বাকি যা আছে সেটা পেঁচাবে না নিঃসন্দেহে, প্রথমবার তো আরও পেঁচাবে না। এখন চলে আসো যে কয়েকটা কোশ্চেন আসবে সে কয়েকটা কীভাবে পড়বো বলি। ম্যাথ যে পার্টটা, এই ম্যাথ পার্টটাতে আমাদেরকে মনে রাখতে হবে ঢাবিও এই প্যাটার্নের বাইরে যায় না। যেই ম্যাথের পাশে তোমার কেতাব স্যার বা যেই স্যারই পড়ছে, যেই ম্যাথের পাশে ফাইভ প্লাস বা তিন প্লাস সাল আছে তোমার বোর্ড বইয়ের, শুধুমাত্র সেই ম্যাথগুলো করে যাও, that is more than enough. কিন্তু এর মধ্যেও যেগুলো বড় ম্যাথ সেগুলো করার দরকার নেই, কারণ পাঁচ মার্কের জন্য নিঃসন্দেহে দুই পৃষ্ঠার ম্যাথ দিবে না। সো বইয়ের সালের ম্যাথ। এইবার আসো আমাদের আইসিটি। আইসিটির ক্ষেত্রে কি আসবে? ধরো কালকে তোমার এইচএসসি পরীক্ষা, তুমি এইচএসসি আইসিটির জন্য কি কি পড়ছিলা? ফার্স্ট পেপারে biometrics, virtual reality, cryosurgery. Second চ্যাপ্টারে টপোলজি, কমিউনিকেশন মেথড আর কেবলস। থার্ড চ্যাপ্টারে তুমি পড়লা এইচটিএমএল দিয়ে টেবিল ডিজাইন আর হাইপারলিঙ্ক রেফারেন্স। তারপর তুমি কোডিংয়ের লুপ পড়লা, তারপর তুমি সার্বজনীন গেট পড়লা, তারপর তুমি হাফ অ্যাডার পড়লা, তারপর তুমি কি পড়লা one to one many to one relationship, তারপর তুমি পড়লা ডাটা টাইপ শেষ। এই যে আমি টপিকগুলোর নাম বললাম না, এগুলোই সবচেয়ে ইম্পর্টেন্ট, এগুলোই আসবে ঘুরে উল্টে। আইসিটির জন্য যদি কোশ্চেন করে, বোর্ডের সিকিউর জন্য যা ইম্পর্টেন্ট ছিল সেই জিনিসগুলাই করবে। এর মধ্যে কয়েকটা টপিক আমি বলে দেই, board important question C more than enough. কয়েকটা টপিক আমি বলে দেই। তোমাকে গেট পড়তে হবে, তোমাকে কোডেড কোডের যে লুপ পার্টটা এটা একটু ভালো মতো পড়বা, তোমাকে বুলিয়ান অ্যালজেব্রা ভালো মতো পড়তে হবে এবং এইচটিএমএলটা একটু দেখে যাবা। মনে রাখবে এগুলো সিএসসি ইঞ্জিনিয়ার লেভেলে আসবে না, তোমার এইচএসসিতে যা আসতো তাই আসবে। বাদ থাকলো একজন ব্যক্তি, সেটা হলো আমাদের ইংলিশ। এখন দেখো এখানে তোমাকে আটটা কোশ্চেন দিয়ে বলছে গণিত, আইসিটি আর ইংলিশ আসবে, অর্থাৎ অন অ্যান অ্যাভারেজে পার সাবজেক্ট নাম কোশ্চেনের সংখ্যা দুই থেকে তিনটা। তো ইংলিশে আসলে কি আসবে নোবাডি নোস, আমরা অ্যাকচুয়ালি জানি না, কিন্তু কি আসতে পারে? আমরা যদি ঢাবির ইংলিশের দিকে তাকাই, ঢাবির ইংলিশে কি আসে? ওই narration, sentence change, article, right form of verbs, preposition, with clues without clues, translation, completing sentence. অর্থাৎ তোমার এইচএসসির ইংলিশ সেকেন্ড পেপারে যে তুমি পড়াশোনাটা দিছিলা ওই পড়াশোনাটা, এটার জন্য কি নতুন করে পড়তে হবে? নতুন করে আলাদা করে পড়াশোনা করব না, আমি জাস্ট যেই পড়াটা দিছিলাম ওটা রুলগুলো একবার চোখ বুলায় যাব, জাস্ট একবেলা চোখ বুলায় যাব। এবং ম্যাথ আইসিটি পার্টটা আইসিটি পার্টটা আমাদের এই বইটাতে অ্যাড হয়েছে। রিটেনের জন্য যারা বই খুঁজতেছিলে এই বইটা নিতে পারো, এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সবই দেওয়া আছে। এই বইটা নিলে তোমার জগন্নাথের রিটেনও কভার হয়ে যাবে এবং আইসিটি পার্ট আমরা আজকে অ্যাড করাচ্ছি এখানে, ঠিক আছে? তো এই বইটা নিতে পারো। ভার্সিটি রিটেন মেগাবুক, এটা ঢাবি কভার দিয়ে দিছে, বাকি ইনশাল্লাহ যে কোনো জায়গায় রিটেন হলে এই বইটা ব্যাকআপ দিবে। তো এইটা গেল ইংলিশের ব্যাপারটা। এখন আমি একটা তোমাকে সাবধানতা দিয়ে দেই, হ্যাঁ, সাবধানতা মনে রাখবা, রিটেনের জন্য অনেক পাবলিক এখানে পরীক্ষা দিতে আসবে না, তার মানে তোমার পসিবিলিটি বাড়তেছে। এক। দুই নাম্বার যে জিনিসটা বুঝতে হবে যে এটা কখনোই ঢাবি স্ট্যান্ডার্ড না, this is not D U, তারা প্রথমবার কোশ্চেন করতেছে। সো ঢাবি স্ট্যান্ডার্ড প্রিপারেশন রিটেনে নেওয়ার দরকার নাই। আরেকটা বড় পয়েন্ট যেটা শুধুমাত্র এই বিশ্ববিদ্যালয়টা একদম সার্কুলারে উল্লেখ করছে, নোটিস করছে কিনা জানি না, লেখা আছে প্রত্যেকটা এ ইউনিট এবং বি ইউনিট দুইটাতেই যদি তুমি এমসিকিউতে থার্টি পার্সেন্ট মার্ক না তুলতে পারো তাহলে তুমি অকৃতকার্য। মানে বাংলা কথা, থার্টি পার্সেন্টের আশপাশে যদি তোমার এমসিকিউতে মার্ক না আসে তোমার রিটার্ন খাতা কাটবেও না, রেজাল্ট পুরোপুরি ফেল দেখাবে। সো যে দলটা পাগল হচ্ছিল প্রত্যেকটাতে কিন্তু এমসিকিউতে সিক্সটি মার্কস মানে thirty percent that is around eighteen. So মোটামুটি তোমাকে টার্গেট করতে হবে যে এমসিকিউতে থার্টি ফাইভ, ফোরটি, ফিফটি যতটা তোলা যায়। চান্সটা কিন্তু রিটেন দিয়ে নির্ধারণ হচ্ছেই না ইন the first place, এই থার্টি পার্সেন্টই অনেকে তুলতে পারবা না। সো অযথা রিটেন নিয়ে পাগল না হয়ে তুমি ফোকাস করো এমসিকিউতে। এমসিকিউটা কি, আমি আমার আগের একটা ভিডিও কিন্তু অলরেডি পাবলিক হয়ে গেছে যে it is always about G S T, গুচ্ছের জন্য যে কোর্স, আমাদের গুচ্ছের জন্য যে বই, সেগুলা খুলনার জন্য আলাদা কোনো বইয়ের দরকারই নাই, গুচ্ছের জন্য মালপাতি পড়লে ইনাফ। সো গুচ্ছের প্রিপারেশনটা নিয়েই এমসিকিউতে সিরিয়াস থাকো, রিটেন নিয়ে পাগল হইও না। রিটেন নিয়ে রিটেন অ্যাটলিস্ট খুলনা ইউনিভার্সিটির জন্য কোনো রিস্কের কারণ না।
সো আশা করি যে তোমাদের খুলনা ইউনিভার্সিটির প্রথম ইউনিটটার আলোচনা আমাদের শেষ হইল। এখন দ্বিতীয় যে ইউনিটটা, বি ইউনিট, যেখানে এক মার্কের রিটেন, এটা কি নামকা ওয়াস্তে রিটেন, অর্থাৎ ফোকাস অন এমসিকিউ। তুমি এমসিকিউতে যেই কোশ্চেনগুলো আসতো সেই এমসিকিউর কোশ্চেন যে এটার সংজ্ঞা লেখো। এ একটা ছোট ম্যাথ দিল, পিএইচ কত, বিটের সংখ্যা কত, এটা কি ডায়াম্যাগনেটিক না প্যারাম্যাগনেটিক, এটার প্রকারভেদ কয়টা, এইটার সায়েন্টিফিক নেম লেখো। খুব সিম্পল সব কোশ্চেন্স দিয়ে দিবে। তো এখানের জন্য আসলে কি করতে হবে, এই ইউনিটে যারা পরীক্ষা দিবা, যারা মেডিকেল পার্টি তাদের জন্য খুব সোজাই হবে। তোমাদের কাছে অলরেডি থাকার কথা এবং অনলাইনে ফ্রিতে অ্যাভেলেবল দাগানো বই আছে। দাগানো বইয়ের যে দাগানো লাইনগুলো আছে এগুলো ঠাডা মুখস্থ করে চলে যাও। রিটেনের জন্য তুমি যেটা করবা, দিনে যে ইউনিটে তুমি পরীক্ষা দাও এক থেকে দুই ঘন্টা টাইম তুমি শুধুমাত্র সোললি রিটেনের জন্য পড়াশোনা করো। That is more than enough for you. এই দিয়েই কিন্তু আমাদের বি ইউনিটের রিটেন পার্টটা কভার হয়ে গেল। জাস্ট দাগানো লাইন ঠাডা মুখস্থ করে যাও, ইনশাল্লাহ কমন আসবে। কারণ এক মার্কের এসএ কিউ রিটেন এখন পর্যন্ত আমরা কেউ দেখি নাই, আমরা জাস্ট ধারণা দিতে পারি। সো তোমাদের এক্সামটা দেওয়ার পরে আমরা একটা মোটামুটি ওভারঅল গাইডলাইন পাবো। দেখো এই ভিডিওটা যেটা আমি বানাচ্ছি, আমি কি বলতেছি আমি যেমন বলছি এটাই আসবে? উত্তর হলো না, কেউ তো জানে না খুলনা বিশ্ববিদ্যালয়ে কী আসবে। তাদের mark distribution different, but year to year এক্সপিরিয়েন্সের কারণে আমি হয়তো একটা অ্যাপ্রক্সিমেট আইডিয়া দিতে পারি যে স্যারেরা এটা করতে পারেন, কিন্তু স্যারেরা যদি এটা না করেন আমার কিছু করার নাই এখানে। এটা শুধু আল্লাহ তাআলা জানান, আর যে স্যারেরা কোশ্চেন করবেন তারা জানান। তোমার কাজ হলো যতটুকু তোমার তথ্য আছে ততটুকু নিয়ে ঝাঁপায় পড়া, ইনশাল্লাহ একটা চান্স হবে। কারণ মেজরিটি মানুষজন এপ্রিল মাসের দিকে গুচ্ছ কৃষি নিয়ে পাগল, তুমি মাঝখান থেকে ফাঁকা মাঠে গোল দিয়ে দিবা। এটুকু ছিল আজকের ভিডিওতে। আমাদের গুচ্ছ সিরিজের বই, আমাদের রিটেন মেগা বুক, আমাদের ক্র্যাশ কোর্স, সবগুলা অর্ডারের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। খুলনা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম, টাটা।